দর্শক, এই মুহূর্তের big breaking news, সুপ্রিম কোর্টের তোপে রাজ্য সরকার, চাকরি দুর্নীতিতে ফের অস্বস্তি বাড়ল। রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ফের একবার কড়া প্রশ্নের মুখে পড়ল রাজ্য সরকার। ঘুষ দিয়ে চাকরি পাওয়া দাগি শিক্ষকদের পুনরায় চাকরিতে ফেরানোর চেষ্টার অভিযোগে গতকাল সুপ্রিম কোর্ট তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ এই ধরনের পদক্ষেপকে লজ্জাজনক ও আশ্চর্যজনক বলে মন্তব্য করে রাজ্য প্রশাসনের সততা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। গতকাল ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়, রাজ্য সরকার একাধিকবার এই সকল বিতর্কিত প্রার্থীদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করার চেষ্টা করছে। এ বিষয়ে আদালত কড়া অবস্থান নিয়ে বলেছে যে অভিযুক্তদের নতুন করে ফেরানোর এই প্রচেষ্টায় রাজ্য প্রশাসনের স্বচ্ছতাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে। আদালত আরও জানায়, এই ধরনের পদক্ষেপ রাজ্যের প্রতি মানুষের বিশ্বাসকে নষ্ট করছে। চাকরির দুর্নীতির এই ধারাবাহিক ঘটনায় রাজ্য সরকার বরাবরই চাপে ছিল। আদালতের সাম্প্রতিক এই পর্যবেক্ষণ সেই চাপকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এই মন্তব্যের পর ভবিষ্যতে এই মামলার জল কোন দিকে গড়ায় সেদিকেই নজর রাখছে রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষ। এদিকে ইতিমধ্যেই আরও একটি গুরুত্বপূর্ণ খবর, মোদির নামে সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর মন্তব্য, তেজস্বীর বিরুদ্ধে এফ আই আর। মহারাষ্ট্রের গড়চিরোলিতে আরজেডি নেতা তথা বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী তেজস্বী যাদবের বিরুদ্ধে এফ আই আর দায়ের করল পুলিশ। অভিযোগ, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর মন্তব্য করেছিলেন তিনি। গড়চিরোলির বিজেপি বিধায়ক মিলিন্দ নারোটে এই অভিযোগ দায়ের করেন। পুলিশের এক শীর্ষকর্তা শুক্রবার জানিয়েছেন, গড়চিরোলি থানায় নারোটে লিখিত অভিযোগ জানান যে গয়ায় সফরে আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে তেজস্বী যাদব এক বিতর্কিত মন্তব্য পোস্ট করেছিলেন এক্সে। এরপরই অভিযোগের ভিত্তিতে ভারতীয় দণ্ডবিধির নতুন আইন ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। তার মধ্যে রয়েছে 196 ধারা ভিন্ন সম্প্রদায়ের মধ্যে শত্রুতা ছড়ানো, 356 ধারা মানহানি, 352 ধারা ইচ্ছাকৃত অপমান যাতে শান্তিভঙ্গ হতে পারে এবং 353 ধারা যে মন্তব্যে জনমনে অশান্তি তৈরি হয়। পুলিশ সূত্রের খবর, ঘটনার তদন্ত শুরু হয়েছে, তবে এই অভিযোগে আরজেডি শিবিরের প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি।